আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের মেমোরি বা পেন ড্রাইভকে bootable করতে হয়। তো আমি একটি 16 জিবির মেমোরি আমার পেন কম্পিউটারে লাগিয়ে নিয়েছি। এখন এই 16 জিবি মেমোরিটিকে কিভাবে উইন্ডোজ 7-এর জন্য বুট করব সেটি আমরা দেখব। তো প্রথমে আমরা আমাদের ব্রাউজার ব্যবহার করে আমরা রুফুস সফটওয়্যারটি ডাউনলোড করে নিব। যদি আপনারা 7 কম্পিউটারের মাধ্যমে পেন ড্রাইভকে বুট করেন তাহলে রুফুস ডাউনলোড ফর উইন্ডোজ 7 লিখে রুফুস সফটওয়্যারটি ডাউনলোড করবেন। আর যদি 10 ভার্সনে বুট করে থাকেন তাহলে আপনারা রুফুস লিখে সার্চ করলেই অফিসিয়াল সাইট থেকে রুফুস সফটওয়্যারটি আপডেট ভার্সনটি ডাউনলোড করে দিতে পারেন। তো আমি এখন 7 দিয়ে যেহেতু এই পেন ড্রাইভটি bootable করব সেহেতু আমি রুফুস সফটওয়্যারটি উইন্ডোজ 7 ডাউনলোড লিখে সার্চ দিয়ে ডাউনলোড করে নিয়েছি। আপনারাও এই রুফুস সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো এটা আমরা এখন ডাবল ক্লিক করে ইয়েস করে দিব, তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের মেমোরিটি যে এখানে, এই যে মেমোরিটি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আমরা যেহেতু একটি মেমোরি লাগিয়েছি, একটি এখানে দেখাচ্ছে 16 জিবি মেমোরি। ওকে, এখন এই ডিস্ক অংশে আমরা একটি আইএসও ফাইলটি, আমাদের যে 7-এর জন্য আইএসও ফাইলটি রয়েছে, আইএসও ফাইলটি আমরা এখানে সিলেক্ট করে দেব। কম্পিউটারে গেলাম, এখন আইএসও ফাইলটি আমাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি আইএসও ফাইলটি যেখানে রেখেছিলাম, এই যে আমাদের 7-এর আইএসও ফাইলটি আমরা ওপেন করে দিলাম। তো আমাদের এখানে আইএসও ফাইলটি ওপেন হয়ে গেল। এখন এখানে আমরা লিখব উইন্ডোজ WOWS উইন্ডোজ 7। আমি বোঝার সুবিধার্থে লিখলাম, তা আপনারা যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এমবিআর জিপিটি, এমবিআরই থাক, আমরা জিপিটির মাধ্যমে করতে পারি, এমবিআর এর মাধ্যমে করতে পারি। তো আপনার ডিস্কটি, আপনার হার্ড ডিস্কে যে হার্ড ডিস্কে সেট আপ দেবেন সেটি কিভাবে পার্টিশন করেছেন বা কি পার্টিশন করা, বা নতুন হলে তো কোনো সমস্যা নেই, এমবিআর জিপিটি দুইভাবেই সেট আপ করতে পারবো। তো আমরা এখন সবকিছু এখানে অটোমেটিক কনফিগারেশন করাই আছে। আমরা এখন স্টার্টে ক্লিক করে দেব। স্টার্টে ক্লিক করে দিলে একটা ওয়ার্নিং দেখাবে যে মেমোরি সবকিছু ফরম্যাট হয়ে যাবে। এই ওয়ার্নিংটা দেখাচ্ছে। আমরা যদি মেমোরিতে কিছু থাকে অবশ্যই সরিয়ে নেব। এখন আমরা ওকেতে ক্লিক করে দেব। এখন আমাদের যে পেন ড্রাইভটি bootable করার জন্য প্রসেসিং কিন্তু হচ্ছে। তো আমরা ভিডিওটি পোস্ট করছি, আমরা প্রসেসিংগুলো পরে দেখব। আমাদের রেডি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আমাদের উইন্ডোজ সেটআপটি কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আমরা এখানে ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে এখন যদি আমরা ডিস্কে যাই, এখানে দেখছেন আমাদের এখানে উইন্ডোজ পার্টিশনটাতে কিন্তু শো করতেছে, তার মানে আমাদের উইন্ডোজটি কিন্তু প্রস্তুত হয়েছে। আমরা এখন এই মেমোরিটি ব্যবহার করে আমাদের কম্পিউটারকে উইন্ডোজ দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।